বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে এক কথায় চিন্তিত সকলেই কারণ সেখানে পরিস্থিতি এখনও স্বাভাবিক নয় এমনটা বলা যেতে পারে তাই এই মুহূর্তে পার্শ্ববর্তী দেশের পরিস্থিতি বিষয়ে স্বাভাবিকভাবে যথেষ্ট চিন্তিত আপামর ভারতবাসী ফলে বর্তমানে সবার একই কথা বাংলাদেশের মাটিতে শান্তি ফিরে আসুক মূলত সেখানে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে বিভিন্ন জায়গার পাশাপাশি বুধবার বিকেলে বহরমপুর শহর জুড়ে একটি পদযাত্রা করা হয় বহরমপুর টাউন তথা বহরমপুর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে মূলত কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে এদিন এই পদযাত্রা করা হয় বহরমপুরে বলে জানিয়েছেন জেলা কংগ্রেস মুখপাত্র জয়ন্ত দাস এদিনের মিছিলে সামিল ছিলেন মুর্শিদাবাদ জেলা কংগ্রেস সহ বহরমপুর টাউন কংগ্রেস ও ব্লক কংগ্রেসের নেতা ও দলের অগণিত সক্রিয় কর্মীরা পাশের জেলা পাশের যে দেশ সেটা হচ্ছে বাংলাদেশ খুব স্বাভাবিক কারণে আমরা পড়শি দেশ এবং পড়শি জেলা সর্বভারতীয় কংগ্রেসের নেতা জননেতা শ্রী অধীর চৌধুরীর নির্দেশে আজকে বহরমপুর শহর কংগ্রেস এবং ব্লক কংগ্রেস আজকে বাংলাদেশে সাম্প্রতিক যে ঘটনা চলছে সেই ঘটনার প্রতিবাদে এবং শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে এই প্রতিবাদ মিছিল আমরা বের করছি কারণ আমরা দেখতে পাচ্ছি পাশের যে দেশ বাংলাদেশ সেখানে একটা গণ অভ্যুত্থান ঘটেছে আওয়ামী লীগের অবসান হয়েছে ইউনিট সরকারের অন্তর্বর্তী সরকারের প্রতিষ্ঠা হয়েছে কিন্তু তারপর সেই দেশের যে মৈত্রী সেই দেশের যে পারস্পরিক বন্ধন সেটা বোধহয় অনেকটা বোধহয় বিঘ্নিত হয়েছে তাই নজরুলের যে কবিতা ছিল যে হিন্দুরা ওরা মুসলিম ওই জিজ্ঞেসে কোনজন বলো সন্তান মোর ডুবিছে মোর সন্তান মোর মার খুব স্বাভাবিক কারণে আমাদের কাজী নজরুলের সেই কবিতাগুলো মনে পড়ছে যেখানে সাম্প্রদায়িকতা কোনো কোনো স্থান নেই আমরা এটাই চাইব যে উগ্র ধর্মীয় মৌলবাদ নিপাত যাক বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা হোক উভয় দেশ সেখানে মানুষ যাতে শান্তিতে বিরাজ করতে পারে আগের মতোই যেখানে আজানে শব্দ থাকবে সেখানে মন্দিরে ঘন্টা থাকবে ভায়ে ভায়ে মৈত্রী থাকবে পরস্পর পরস্পরের সঙ্গে মিল বন্ধন থাকবে আমরা সেই বাংলাদেশকে দেখতে চাইছি হিংসা নয় আমরা মৈত্রী চাই তারই প্রতিবাদে আমাদের এই মিছিল বহরমপুর শহর কংগ্রেস আজকে সংগঠিত করছে কি শান্তি না এটা আমরা শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে এই মিছিল করছি দ্বন্দ্বীয় অবশ্যই কিন্তু আমাদের লক্ষ্যটা হচ্ছে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা হোক এটাই আমাদের লক্ষ্য